নদীর মাছ আমি আপনাদেরকে দেখাই। আসলে এইভাবে দেখানোটা কীরকম হয়। সব সাইজের মাছ আছে এখানে, সব সাইজের মাছ। এই যে রুইগুলো দেখেন, সব রুই দেখছেন কত বড় সাইজের রুই। এই রুইগুলাই হচ্ছে আজকের হিট। তো আমি যেটা দেখাই সেটা হচ্ছে সরাসরি লাইভ দেখাই, বুঝছেন? আমার এখানে কোনো ভাউতামি, কোনো চিটারি বাটপারি নাই। যেটাই আপনি দেখাই আমি সরাসরি দেখাই আপনাদেরকে। দেখছেন কি সাইজের মাছ এখানে। যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই, আপনাদেরকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল MH Fishing 88-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর মোহনপুরে আসছি মাছ শিকার করার জন্য। আমাদের এই যে চ্যাম্পিয়ন মিষ্টি চার দেখতে পাচ্ছেন, আমরা এই চ্যাম্পিয়ন মিষ্টি চার রেডি করছি। এই যে দেখছেন, এখানে বেশি কিছু উপাদান দেওয়া নাই, শুধু আঠালো মাটি বা হচ্ছে ব্রয়লার মুরগির ফিট আর আমাদের চ্যাম্পিয়ন চার আর হচ্ছে ব্রান, এই কয়েকটা উপাদান দিয়েই আমাদের চ্যাম্পিয়ন মিষ্টি চার রেডি করা হয়ে গেছে। আমরা সোজা এই মিষ্টি চারটা সোজা পয়েন্টে মারতেছি। এই যে দেখেন, এই যে হচ্ছে নদী, এই যে নদী, এটাই হচ্ছে আমাদের একেবারে ইন্ডিয়া বর্ডারের কাছে, হ্যাঁ, মোহনপুর গিলাবাড়ি বলে, এই সেই লোকেশন গিলাবাড়ি। এই যে হচ্ছে আমাদের বড়শি, এখানে ফেলছি। দেখেন মোটামুটি আজকে খুব ভালো একটা রেজাল্ট করছি, আল্লাহ দিলে মোটামুটি 10-12 কেজির উপরে হয়েছে। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজকে আমি আসলে মাছ মারতে আসলে ভিডিও করা হয় না, তো সেই জন্য আমি বলতে চাচ্ছি যে ভিডিও করার বিষয়গুলো, মাছ যখন ধরতে যাই তখন আসলে কে ভিডিও করবে, আমরা আছি লোক মাত্র দুইজন। এটা হচ্ছে আমাদের টোপ, এই টোপ দিয়েই আমরা মাছ ধরছি। এটা হচ্ছে পাউরুটি আর হচ্ছে পিঁপড়ার ডিম, হ্যাঁ, এতে বেশি কিছু উপাদান দেওয়া নাই, শুধু কেক দেওয়া আছে, দুধ দেওয়া আছে আর হচ্ছে পিঁপড়ার ডিম আর এই পাউরুটি। এই সামান্য কয়েকটা উপাদান দিয়ে আমাদের এই টোপ তৈরি হয়েছে। টোপ বেশি ভালো হোক খারাপ হোক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে চারটা। আপনাদের এই চারটা কীরকম হলো না হলো সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আমাদের দুইটা টোপ কিন্তু আমরা রেডি করছি, একটা হচ্ছে লাল টোপ আর একটা হচ্ছে সাদা টোপ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা হচ্ছে সাদা টোপ আর একটা হচ্ছে লাল টোপ। এই দুই টোপ দিয়ে আমরা আজকে মাছ ধরলাম পুরা নদীতে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আর আমি যখন মাছগুলো তুলবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারপরেও আপনারা আনুমানিক একটু দেখেন আমাদের এই যে লোকেশনটা দেখেন, পুরো লোকেশনটা। এটা হচ্ছে মোহনপুর রাবার ড্রামের পিছনে, ইন্ডিয়ার বর্ডার কাছেই একেবারে। এই যে সাইডটা হচ্ছে পুরোটাই ইন্ডিয়া, এই সাইডটা পুরোটাই ইন্ডিয়া। আমরা ইন্ডিয়ার কাছাকাছি মাছ ধরতেছি আজকে।
তো আসলে ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ নদীর মাছ ধরাটার মজাটাই আলাদা। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের যে চ্যাম্পিয়ন মিষ্টি চারটা আছে সেটা অনলাইন থেকে সারা বাংলাদেশে আপনারা ক্রয় করতে পারবেন। আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া থাকবে এবং ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বার দেখে দেখে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মিষ্টির চারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে হচ্ছে আমাদের নদীর মাছ, আমি আপনাদেরকে দেখাই। আসলে এইভাবে দেখানোটা কীরকম হয়, সব সাইজের মাছ আছে এখানে, সব সাইজের মাছ। এই যে রুইগুলো দেখেন, সব রুই দেখছেন কত বড় সাইজের রুই। এই রুইগুলাই হচ্ছে আজকের হিট। তো আমি যেটা দেখাই সেটা হচ্ছে সরাসরি লাইভ দেখাই, বুঝছেন? আমার এখানে কোনো ভাউতামি, কোনো চিটারি বাটপারি নাই। যেটাই আপনি দেখাই আমি সরাসরি দেখাই আপনাদেরকে। দেখছেন কি সাইজের মাছ এখানে। যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে বেল আইকন বাটনটি চাপে দিবেন। আর বিস্তারিত যদি জানার কোনো থাকে তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই আপনারা কল দিয়ে দিন রাত 24 ঘন্টা আমার সার্ভিস পাবেন। যদি কোনো পরামর্শ জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই, যেটা নাম্বার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কি বলবো, আসলে লোকেশনটা অনেক সুন্দর। এই সুন্দর লোকেশনে মাছ ধরতে অনেক ভালো লাগে। সবথেকে বড় বিষয় হচ্ছে বাড়িতে যদি কারো বউ থাকে তাহলে কিন্তু ভাই মাছ ধরতে আসিয়েন না, কারণ এই বউ থাকলে ভাই বউ প্যান প্যানাই, এই প্যান প্যানাই নিতে মাছ ধরে শান্তি পাবেন না। তাই ফোন বন্ধ করে যদিও আসেন ফোনটা বন্ধ করে আসবেন, কারণ আমি এটা ভুক্তভোগী। যাই হোক, আজকে অনেক ভালো লাগছে, আজকে নদীর মাছ অনেকগুলো ধরতে পারছি, সেই উপলক্ষে আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি। যদি কেউ আমাদের চারটি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।